নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শ্রীরূপার হেসেলে স্বাগত জানাই। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল, আর শ্রীরূপার হেসেলে আমি আপনাদের পায়েল। আজকে আমার নামটা আপনাদের সবাইকে বলে দিলাম। এঁচোড় কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এঁচোড় সেদ্ধ করতে কতক্ষণ সময় লাগবে সেটা আপনার এঁচোড়ের উপর নির্ভর করছে, আপনি কেমন এঁচোড় নিয়েছেন, যেটা কচি কিংবা বুড়ো, বড়, দানাযুক্ত, এঁচোড়টা সেদ্ধ করার দায়িত্বটা আপনার। আমার এঁচোড়টা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম আছে সেই জন্য ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। হাতে দিলে গরমটা খুব লাগবে, তাই ম্যাশ করে নিলাম। এরপর হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। হাতের থেকে কিন্তু ভালো কিছু আর নেই, হাত দিয়ে যে কোনো কাজ করলেই কিন্তু একটা সুবিধা পাওয়া যায়। তাই হাত দিয়ে ভালো করে চটকে নেওয়ার পর এখন আমি পনিরটাকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আপনার কাছে যদি পনির না থাকে, ছানা থাকে, ছানাও দিতে পারেন। আজকে বানাচ্ছি নিরামিষভাবে ছানা পনিরের কোপ্তা। এটা আপনি গরম ভাতে নিরামিষ দিনে বানিয়ে দিতে পারেন, বাড়ির লোক খুশি হয়ে যাবে। আর এঁচোড় তো এখন ভালোই পাওয়া যাচ্ছে, এঁচোড়ের এক তরকারি খেতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম এঁচোড় পনিরের কোপ্তা কারি বানাবো আজকে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনিটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমার মনে হলো একটু চিনিটা দিই, নিরামিষ দিনে একটু চিনি দিতে ভালো লাগে রান্নাতে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো মশলা। নিরামিষ দিনে যে কোনো রান্নাতে আমার এই ভাজা জিরে গুঁড়ো মশলাটাও খুব ভালো লাগে, একটা সুন্দর গন্ধ। জিরেটা এমনিই আমার ফেভারিট। আর এখন দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতন হলুদ। আপনি যদি ধনে পছন্দ করেন বা অন্য কোনো গরম মশলা পছন্দ করেন সেগুলোও দিতে পারেন। আর বেসনটা অল্প অল্প করে মেশাবেন, যাতে এক গাদা বেসন না হয়ে যায়, খেতে ভালো লাগবে না। অল্প অল্প করে বেসনটা মাখতে মাখতে বুঝতে পারবেন যতটা লাগবে ততটা, মানে জাস্ট বাইন্ডিং এজেন্টের জন্য যতটুকু দরকার ততটুকু মেশাবেন। আর এখানে পনিরটা রয়েছে, তাতে একটা জলজলে ভাব আছে, এঁচোড়টাও সেদ্ধ করেছি, তারও একটা জলজলে ভাব আছে, সেই জন্য বেসনটা অল্প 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 করে মেশাতে থাকবেন, তাতে দেখবেন যতটা সুন্দরভাবে মিশতে থাকবে ভালো লাগবে আর বুঝতেও পারবেন। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ, ছোটো ছোটো করে কেটেছি, মুখে পড়বে ভালো লাগবে। আর দেখুন আমি অল্প বেসন কিন্তু আরেকটু নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ ছাড়ে, এটা আপনি দিতে পারেন নাও দিতে পারেন। এখন আমার কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে, আমি কোপ্তাগুলো এক এক করে গড়ে নিচ্ছি, কোপ্তার বলগুলো রেখে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে আমার মনে হয় সাদা তেলের থেকে সর্ষের তেলটা স্বাস্থ্যের পক্ষে ভালো, খাওয়াও ভালো, আর টেস্ট তো অবশ্যই সর্ষের তেলের ভালো, এটা আপনাকে মানতেই হবে। যাই হোক, সর্ষের তেলে আমি এবার হালকা হাতে বড়াগুলো ছাড়বো, কেননা আস্তে আস্তে করে ছাড়তে হবে, আর কোপ্তাগুলো বানিয়ে রাখার পর, সরি বলা বড়া বলে ফেললাম তখন, বড়া নয় কোপ্তা। আরে কোপ্তা বানাচ্ছি, বড়া বললে চলবে। কোপ্তাগুলো আস্তে আস্তে ছাড়বেন আর পাঁচ মিনিট অন্তত বানিয়ে রাখার চেষ্টা করবেন বলগুলো, তাহলে দেখবেন ভাজার সময় ছেড়ে যাবে না। আর মিডিয়াম ফ্লেমে রাখবেন আঁচটাকে, হালকা হাতে ভাজতে ভাজতে দেখবেন কোপ্তাগুলো লাল হয়ে গেছে। আর কি, এবার কোপ্তাগুলো তুলে নেওয়ার পালা। আর যত সুন্দরভাবে লালচে লালচে করে কোপ্তাগুলো ভাজা হবে না, খেতেও ভেতরটা ততটাই ভালো হয়। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি দেখে যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন, পেজটিকে ফলো করে রাখবেন। আপনার ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে রাখবেন আমার রান্নাগুলো কেমন লাগছে। আরও যদি কিছু কমেন্ট থাকে, আপনাদের কিছু প্রশ্ন থাকে সেগুলোও বলতে পারেন। আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে আপনাদের সাহায্য হবে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, রেসিপি মিস হয়ে যাবে, তখন বলবেন যে এটা বলেননি কেন, ওটা করেননি কেন। এখন আমার কোপ্তা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, আর এখন দিয়ে দিলাম আদা আর টমেটো বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কেননা আদা টমেটো বাটাটা দিয়েছি তেলের ওপর ছিটকাচ্ছে, সেই জন্য নুনটা খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, তাহলে ছিটকানোটা আরও কমে যাবে। এটাও একটা রান্নার টিপস, যখন এগুলো দেবেন তখন হলুদ আর নুনটা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ছিটকবে কম। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু লাল লাল গ্রেভিটা হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভালো করে টমেটো আদা বাটাটাকে কষবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আর যত কষা হবে তত রান্নার স্বাদ বাড়বে, এটা আমি তো বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, সেটা আবারও বললাম। আর যারা ফেসবুকে আছেন, ইউটিউবে আছেন, তারা যদি সময় হাতে কম থাকে Instagram এ রিলস দেখে নিন। এখন তো মানুষের হাতে সময় কম, তাই এই সব রান্নার রেসিপির রিলসগুলো আমি Instagram এ দিয়ে থাকি, শর্টসও থাকে ইউটিউবে, সেগুলোও দেখতে পারেন। এখন দিয়ে দিলাম একটু চিনি, নিরামিষ রান্নাতে একটু চিনি দিতে ভালো লাগে। আর কোপ্তা বানাচ্ছি, বাড়িতে খুদে রয়েছে, সেই জন্য কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করেছি। আপনি যদি কাঁচা লঙ্কা বা ঝাল খেতে পছন্দ করেন তাহলে আদা টমেটোর সাথে কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন, বা শুকনো লঙ্কা গুঁড়ো যেটা আপনি পছন্দ করেন সেটাও দিতে পারেন। একটু ঢেকে রাখছি, তাহলে কাঁচা গন্ধটা আর একটু মরে যাবে। এই পাঁচ সাত মিনিট পর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে যাচ্ছে। এরপর আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখছি যে গ্রেভিটা থেকে আর কিছু মানে দেওয়ার দরকার আছে কিনা। তবে আমার মনে হচ্ছে রঙটা অতটাও ভালো আসেনি, সেই জন্য এর মধ্যে অন্য আরেকটু কিছু মেশাতে হতে পারে। এখন দিয়ে দিচ্ছি একটু জল, কেননা গ্রেভিটাকে অনেকটা গাঢ় হয়ে গেছে, কোপ্তাগুলো দিলে তো ভালো হবে না, সেই জন্য জলটা দিচ্ছি কোপ্তার মধ্যে, তাহলে গ্রেভিটা ঢুকবে না। এখন জলটা দিয়ে দিলাম।
ওই যে বলছিলাম রঙটা আমার তেমন মনোপুত হয়নি, তাই জন্য দিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনি এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তবে আমার মনে হলো যে রঙটা আরেকটু ভালো আসবে টমেটো কেচাপটা দিলে, আর একটু টক মিষ্টি টক মিষ্টি গন্ধটাও মানে থাকবে, খেতেও ভালো লাগবে। চিনিটা দিয়েছি সেই জন্য এটা আমি দিলাম। আর দেখছেন এটা দেওয়ার পর কি সুন্দর রঙটা আসছে, আপনি বুঝতে পারছেন কি না জানি না, রঙটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আর খেতে তো হয়েছেই, কি আর বলবো, নিজের রান্না নিজে প্রশংসা করাটা ঠিক না। কেমন হয়েছে সেটা রান্নাটা দেখছেন যারা তারা বুঝতেই পারছেন। যাই হোক, এখন আমি কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি, আর তো বিশেষ কিছু নেই। কোপ্তাগুলো অনেকটাই আছে, অল্প অল্প করে ছাড়বো, খানিকটা মিশিয়ে নিয়ে খানিকটা তুলে নিয়ে আবার খানিকটা দেবো, এরকম করে। এখন এর মধ্যে দিতে হবে লাস্ট ফিনিশিং গরম মশলা গুঁড়ো, যেটা আমি বাড়িতে বানিয়ে থাকি সেই গরম মশলা গুঁড়োটাই আমি এখানে দিয়ে থাকি। গরম মশলা গুঁড়োর যে বাড়িতে বানাই সেই রেসিপিটাও কিন্তু আমার ইউটিউব ভিডিওতে রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, আই বাটনে দেওয়া থাকবে। এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুর অপেক্ষা নেই। এখন টকবক করে ফুটলে আমার রান্না রেডি। আজকের রান্না কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো খান, আনন্দে বাঁচুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন শ্রীরূপার হেঁশেল। গরম বলে কি খাবেন না, খাওয়া কি ভুলে যাবেন তা বললে কি হয়? দেখা হচ্ছে আবারও নতুন একটা রেসিপি নিয়ে অন্য একদিন আপনাদের সবার সঙ্গে। ততক্ষণ আনন্দে থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শ্রীরূপার হেঁশেল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।